পুরো একটা দল পরাজয় স্বীকার করবে। সেই জন্য আপনাদেরকে বলছি, খুব সতর্ক সঙ্গে এই খেলাটা আপনারা করাবেন।
এক ময়ূরের খেলা, সাকিব টাইগার ভার্সেস ছোট্টু, সাকিব টাইগার ভার্সেস ছোট্টু, এক ময়ূরের খেলা সীমানা বাজার থেকে সরাসরি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কি হাড্ডাহাড্ডি লড়াই সীমানার বাজারে। দর্শক নিস্তব্ধ, একটা পিন মাঠে পড়লে আওয়াজ হবে, এত দর্শক মনোযোগ সহকারে খেলা দেখছে। রাকিব মোল্লা, খুব সুন্দর লাইভ চলছে আপনাদের, আপনার ধন্যবাদ। ফাইনাল খেলা এত সুন্দর হবে কিনা জানি না, একদম ঠিক কমেন্ট করেছে, কে কমেন্ট করেছে এটা? ঠিক আছে, শুরু হচ্ছে প্রথম আক্রমণ ছোট্টু। দেখা যাক সেই সরস্বতী পাড়ার মতো সৌভ সরকার কি শেষ পর্যন্ত জিতে নেবে নাকি ছোট্টু জিতে নেবে, আমরা শুধু সময়ের অপেক্ষায় রয়েছি। অন্য মাঠে কিন্তু ছোট্টু এত ভালো খেলতে পারেনি, তার চ্যাম্পিয়ন মাঠে এসে ফর্ম ফিরে পেল ছোট্টু। তার চ্যাম্পিয়ন মাঠে এসে ছোট্টু ফর্ম ফিরে এলো, ফিরে পেল। আবার সাকির কালো ডাকে গিয়েছে, চড়াই দিল। দেখা যাক এক মগুরে সাকির কালো পয়েন্ট নিয়ে আসতে পারে কিনা। পয়েন্ট পয়েন্ট Referee ঘোষণা করে দিয়েছে। আলী হোসেনকে মেরে চলে এলো, আলী হোসেনকে মেরে চলে এলো। আবার ছোট্টু, ছোট্টু ডাকে এসছে। এক ময়ূরের খেলা সরাসরি সীমানা বাজার থেকে।
ও ফায়েজুল দারুণ আক্রমণ করলো। ছোট্ট কিন্তু গালাটা একটু দেরি হয়ে গেছে, আগে গেলে কিন্তু উড়ে যেত। আবার ছোট্টু, দেখা যাক। ও সরকার ওদিকে ছোট খেয়েছে, যে কোনো মুহূর্তে ঘিরে নিতে পারে। ছোট্টু অনেক, ও আবার সেই সৌ সরকার সাপোর্ট দিল। তিন চড়ি ডাক আসবে এবারে ছোট্টু, এবার তিন চড়ি ডাক, দেখা যাক কাকে পাঠায়। মিনাজ ডাক দিয়ে ফিরে গেল। আবার সেই সাকির কালো, আবার সেই সাকির টাইগার ডাকে যাচ্ছে। কে জিতবে, কে হারবে, কে চ্যাম্পিয়ন হবে এই মাঠ থেকে আমরা দেখবো। দর্শক, এটা কিন্তু নিয়ে আসলে কিন্তু সাকিব টাইগার কিন্তু অনেকটা এগিয়ে যাবে। দেখা যাক। Point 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 Shakib tiger তৌফিকের পায়ে পা মেরে পয়েন্ট নিয়ে চলে এলো। ছোট্টুকে এটা মেরে খেলতেই হবে, এক মৌরে খেলা, মাথা গরম করলে হবে না, এটা কিন্তু মেরে খেলতেই হবে ছোট্টুকে, না তো টিম বিপদে পড়বে, না তো টিম বিপদে পড়বে। এটা ছোট্টুকে মেরে খেলতেই হবে। দেখা যাক, চড়াই হয়েছে, চড়াই হয়েছে, চড়াই হয়েছে, চড়াই। হাজার হাজার দর্শক, হৃৎপিণ্ডের কাঁপুনি চলছে দর্শক। এদিকে চাচা রয়েছে, ক্যাপ্টেন সাকিব কালোর ক্যাপ্টেনকে পাচ্ছি সরাসরি, চাচা রয়েছে। আবার ছোট্টু, ছোট্টুকে মেরে খেলতে হবে, না তো টিম কিন্তু বিপদে পড়বে। আবার আবার কি কি ঘটনা ঘটছে, কি ঘটনা ঘটছে দেখা যাক। আবার দিল, এই চাচা ঢুকেছে, চাচা কোটে ঢুকেছে, চাচা কোটে ঢুকেছে, চাচা কোটে ঢুকেছে, মাঠ ছেড়ে দিচ্ছে ছোট্টু,
খেলা খেলাটা খুব সুন্দর হয়েছে। দর্শক অনেক উত্তেজিত।
হেরে গেল ছোট্টু। সাকিব টাইগার চ্যাম্পিয়ন হলো, ও সরি একশো পার্সেন্ট ভুল বলি, চ্যাম্পিয়ন নয়, এই ম্যাচে জয়লাভ করেছে।